স্বাগতম। আপনি এখন প্রবেশ করতে চলেছেন ছন্দলোকের অন্ধকার জগতে। এখানে প্রতিটি গল্প শুধু কল্পনা নয়, এ যেন এক হাজার বছরের পুরনো হারিয়ে যাওয়া ইতিহাস। আমি ইয়াসিন, কণ্ঠস্বরে আছি আপনাদের সাথে। গল্পের লেখক তন্ময় ইসলাম। সাবস্ক্রাইব করুন ছন্দলোক ইউটিউব চ্যানেল, আর প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে শুনতে থাকুন ভৌতিক রহস্যের নতুন অধ্যায়। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব, অভিশপ্ত বংশধর পর্ব নম্বর চার। রাত গভীর, প্রাসাদের অলিন্দে মশালের আলো কাঁপছে। মাহরুন্নিসা তার কক্ষে নিজেকে আটকে রেখেছে। সুলতান দরজার বাইরে নীরব দাঁড়িয়েছিলেন, কিন্তু ভিতরে ছিল তীব্র কান্নার শব্দ। ঠিক সেই সময় অন্ধকার ছায়াটি আবারও দেখা দিল, এবার দূরে নয়, প্রাসাদের ভেতরেই। সে দাসীর কানে ফিসফিস করে বলল, যদি মানবী রাজমুকুট পায় তবে রাজ্যের রক্তে আগুন জ্বলে উঠবে। দাসী ভয়ে কাঁপতে কাঁপতে ছুটে গেল মন্ত্রীর কাছে। মন্ত্রী সেই খবর নিয়ে সুলতানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল, কিন্তু সুলতান এসবের তোয়াক্কা করলেন না। পরদিন ভোরে তিনি দরবারে সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন, আমি যুদ্ধ করেছি বিজয়ের জন্য, আর আজ আমি শান্তির জন্য যুদ্ধ করব, আমার রানীর হৃদয় জয়ের যুদ্ধ। এই কথা শুনে পুরো দরবার স্তব্ধ। মন্ত্রীদের চোখে ক্ষোভ, সৈন্যদের চোখে বিস্ময়। মাহরুন্নিসা সব শুনছিল তার কক্ষ থেকে, আর সহ্য করতে পারল না। দরজা খুলে সোজা এগিয়ে এলো সুলতানের দিকে। তার চোখে জল, ঠোঁটে কাঁপন। সবার সামনে সুলতানের বুক জড়িয়ে ধরে সে ভেঙে পড়ল, আমি আর পালাতে পারব না, যদি রাজ্য তোমার হয় তবে হৃদয়ও তোমার হবে। সেই মুহূর্তে সৈন্যদের মধ্যে উল্লাস ছড়ালো, কিন্তু মন্ত্রীর চোখে দেখা দিল আগুন। আর সেই ছায়ার দাঁড়িয়ে থাকল দূরে ঠান্ডা হাসি নিয়ে। হঠাৎ সেই ছায়ার ফিসফিসানি আবার ভেসে এলো, তোমরা মনে করছো সব শেষ হয়ে গেছে, অথচ আসল খেলা তো এখনই শুরু। মাহরুন্নিসার জানালার বাইরে যে ছায়া ফিসফিস করেছিল সেটি ধীরে ধীরে মিলিয়ে যায় রাতে না ধারে, কিন্তু সেই কথাগুলো তার বুকের ভেতর বাজতে থাকে, একদিন সব প্রকাশ পাবে। পরদিন সকাল, প্রাসাদে জমকালো প্রস্তুতি, ঝলমলে প্রদীপ, রঙিন পতাকা আর সৈন্যদের কণ্ঠে সুরেলা গীত, কারণ আজ সুলতান তার রানী মাহরুন্নিসাকে বিয়ে করবেন। জিনের জগতে এরকম রাজকীয় অনুষ্ঠান বহুদিন হয়নি।
অদ্ভুত সব অলঙ্কার, রত্নখচিত আসন আর অদৃশ্য বাদ্যের ধ্বনি ভরিয়ে তুলেছিল প্রাসাদ। সুলতান সোনালি বর্ম খুলে পবিত্র সাদা পোশাকে দাঁড়ালেন। তার চোখে শান্তি, কিন্তু ভেতরে কোথাও এক ঝড় চাপা পড়ে আছে। মাহরুন্নেসা লাজুক মুখে আসরে প্রবেশ করল। তার হাতে রূপার কঙ্কন ঝুনঝুন করছিল, চোখে অশ্রুর ঝিলিক। সে মানুষের কন্যা, কিন্তু আজ সে এক জিন সাম্রাজ্যের রানী হতে যাচ্ছে। দুই পক্ষের মন্ত্রী, সেনাপতি আর দরবারিরা সাক্ষী রইল। পবিত্র বাণীতে মিলিত হল সুলতান আর মাহরুন্নিসা। জিন আর মানুষ দুটি ভিন্ন জগৎ এক বন্ধনে বাঁধা পড়ল। বিয়ের মুহূর্তে হঠাৎ প্রাসাদের ওপর দিয়ে কালো মেঘ জমল। আকাশে বাজ পড়ল গর্জনের মতো। সবার চোখ ভয়ে ভীতিতে কাঁপল, কিন্তু অনুষ্ঠান থামল না। সুলতানের দৃঢ় কণ্ঠ আকাশ ভেদ করে ঘোষণা দিল, আজ থেকে এ রাজ্যের রানী মাহরুন্নিসা। চারিপাশে বজ্রপাত, শিখার দপদপ আর ঢেউয়ের গর্জন। মনে হচ্ছিল প্রকৃতি যেন সাক্ষী হয়ে আছে। কিন্তু সেই মুহূর্তে মশালের আগুন কেঁপে উঠল। প্রাসাদের এক অন্ধকার কোণে দাঁড়িয়েছিল সেই অজানা ছায়া। তার ঠোঁট বেঁকে উঠল এক শীতল হাসি নিয়ে। ফিসফিস করে বলল, তোমরা যতই পবিত্রভাবে মিলন করো, এই মিলনই একদিন ধ্বংসের দরজা খুলে দেবে। এখানেই শেষ হল চতুর্থ অধ্যায়। জিন আর মানুষের পবিত্র মিলন হল এক মহাযজ্ঞে, কিন্তু আকাশের কালো মেঘ আর অন্ধকার ছায়ার সতর্কবার্তা। এ কি শুধু কাকতালীয়, নাকি শুরু হতে যাচ্ছে এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ? সব জানতে হলে অপেক্ষা করুন আগামী বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে। ততক্ষণে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ছন্দলোকের অন্ধকার জগতে। আমি ইয়াসিন, কণ্ঠস্বরে আছি আপনাদের সাথে। গল্পের লেখক তন্ময় ইসলাম। চাইলে আপনিও আমাদের সাথে আপনার জীবনের একটি সত্য ঘটনা প্রকাশ করতে পারেন। আপনার গল্প শুনবে হাজারো মানুষ। প্রোফাইলে থাকা বায়োতে গিয়ে জিমেলে আপনার গল্প দিয়ে যান, তারপর আমরা সিরিয়াল অনুযায়ী আপনার গল্প প্রকাশ করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।